তো কী অবস্থা আপনাদের? Asha krsi সবাই ভালোই আছেন। আর অনেক দিন পর, প্রায় এক মাস পর আসলে ভিডিও ছাড়বো। ভিডিওর টপিক খুঁজে পাচ্ছি না আসলে যে আপনাদের সাথে আসলে কি ব্যাপারে ইনফরমেশন শেয়ার করা যায়। সো যাই হোক, আজকে আপনার থাম্বনেল আর টাইটেল দেখেই বুঝতে পেরেছেন যে আপনাদের সাথে আসলে আজকে একটু জ্ঞান নিয়ে কথা বলবো। কী জ্ঞান নিয়ে? সেটা হচ্ছে আপনার ইঞ্জিন অয়েল নিয়ে। সো ইঞ্জিন অয়েল নিয়ে আসলে আজকে যে কথা বলবো সেটা হচ্ছে যে আসলে ইঞ্জিন অয়েল তিন ধরনের পাওয়া যায়। একটা হচ্ছে আপনার MINAREL, আর একটা হচ্ছে আপনার SEMI SYNTHETIC, আর একটা হচ্ছে FULLY SYNTHETIC. So যারা আসলে বিগিনার, অনেকে জানেন না যে আসলে এই MINAREL, SEMI SYNTHETIC আর ফুললি সিনথেটিকের কাজ কি। সো তাদের জন্যই আসলে ভিডিওটা আজকে বানানো। একটু হলেও আসলে এখান থেকে একটু ইনফরমেশন পাবেন যে আসলে কোনটা কখন কিভাবে দিব, কোন গাড়িতে আসলে সিনথেটিক দিব, MINAREL দিব বা SEMI SYNTHETIC দিব। সো এবার MINAREL দিয়ে শুরু করি। তো MINAREL হচ্ছে আপনার কাদের জন্য? MINAREL আসলে ফার্স্ট অফ অল আপনারা অনেকে ব্রেকিং পিরিয়ডের নাম শুনছেন যে একটা নতুন বাইক নিয়ে ব্রেকিং পিরিয়ড মানতে হয়। সো ব্রেকিং পিরিয়ডের জন্য MINAREL বেস্ট। আসলে ব্রেকিং পিরিয়ড অনেকে মানে, অনেকে মানে না, বাট যারা আসলে মানে তারা আসলে ইঞ্জিন অয়েলটা আপনার চারশো পাঁচশো কিলোমিটারে চেঞ্জ করে। আপনার দুই থেকে তিন হাজার কিলোমিটারের মধ্যে আপনার হচ্ছে তিন থেকে চারটা ইঞ্জিন অয়েল চেঞ্জ করে গাড়ির ইঞ্জিনের ভালোর জন্য। সো এই ক্ষেত্রে কস্ট কাটিং নামে একটা জিনিস আছে। আপনি যদি এখানে সিনথেটিক ঢুকান, একটা সিনথেটিকের দাম আপনার মোটামুটিভাবে পনেরোশো থেকে এক হাজার টাকা দাম। সো আপনি তিনশো থেকে চারশো কিলো চালায় তো আপনি পনেরোশো টাকা ফেলা দিতে পারেন না, রাইট? আর মিনারেলের দাম সেই ক্ষেত্রে আপনার হচ্ছে পাঁচশো থেকে শুরু হয় মিনারেলের দাম। আপনার মটুলের যে MINAREL আছে সেটা হচ্ছে, এ বাবা যে জোরে আসতেছে, মটুলের যে মিনারেলের দাম সেটা হচ্ছে আপনার ছয়শো টাকা দাম। বাট আরও অন্যান্য ব্র্যান্ড আছে, পেট্রোনাস, তারপর আপনার লিকুই মলি, ইটিসি ইটিসি, এই সাইড this. So এইগুলোর দাম আসলে কম। লিকুমলির দাম আমি জানি না, লিকুমলি বর্তমানে ইউজ করতেছি না। তো যাই হোক, পাঁচশো থেকে ছয়শোর মধ্যে আপনি MINAREL পাবেন। সো এইটা আপনার কস্ট কাটিং, এটা একটা গেল। আর MINAREL আসলে মেনলি আপনার আপনি যদি সিটিতে চালান বা আপনি কমিউটার কোনো বাইক চালান, সেই ক্ষেত্রে MINAREL বেস্ট। আপনি সিটি সিটির মধ্যে আপনি চালাচ্ছেন, জ্যামের মধ্যে আছেন, সেই ক্ষেত্রে MINAREL বেস্ট। আর MINAREL আসলে অনেক দিন চালানো যায় না। মিনারেলের আপনার একটা লিমিট আছে, কিলোমিটার, সব ইঞ্জিন অয়েলের একটা লিমিট আছে কিলোমিটারের। সো MINAREL আপনি মোটামুটি এক হাজার থেকে পনেরোশো, হাই ম্যাক্স হলে পনেরোশো। আপনার যদি টাকা পয়সা না থাকে, আপনি পরের মাসে চেঞ্জ করতে যাচ্ছেন, আরও দুশো তিনশো চালাইতে পারবেন, আপনার বারোশো কিলোমিটার চলছে, সেক্ষেত্রে আপনি পনেরোশো পর্যন্ত ম্যাক্স এটাকে আপনি টানে টুনে নিয়ে যেতে পারবেন। বাট MINAREL আমি রিকমেন্ডেড করবো বারোশো থেকে তেরোশোর মধ্যে ফেলায় দেওয়া, কারণ MINAREL আসলে অত হাই পারফরমেন্স কোনো ইঞ্জিন অয়েল না, এটা আপনার সিটির জন্যই বেস্ট। আর হাইওয়েতে চালাতে পারবেন কিনা MINAREL নিয়ে, অবশ্যই আমি MINAREL আমি হচ্ছে MINAREL নিয়ে আমি হাইওয়েতে চালাইছি। সো এরকম না যে আপনি MINAREL নিয়ে হাইওয়েতে চালাতে পারবেন না, চালাতে পারবেন। তবে হাইওয়েতে আসলে আপনার গাড়ি হাই আরপিএমে থাকে, তখন আসলে মিনারেলটা একটু পারফরমেন্স ডাউন দিবে বা মিনারেলটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এই কারণে সবাই নিষেধ করে যে মিনারেলটা আপনার হাই হাইওয়ের জন্য আসলে রিকমেন্ডেড না। এটা আপনার নর্মালভাবে সিটিতে আপনি যদি রাইড করেন সেই ক্ষেত্রে MINAREL ওকে। সো MINAREL সম্পর্কে আসলে আপনাদেরকে টুকটাক ধারণা দিয়ে দিলাম। এরপরে যদি আমি সেমি সিনথেটিকে যাই, সো SEMI SYNTHETIC আপনার হচ্ছে মেইনলি MINAREL আর সিনথেটিকের মাঝখানে, মানে এভারেজ আর কি। এটা আপনার পারফরমেন্স দুই দিক থেকেই ঠিক দিবে। সো বুঝতেই পারতেছেন, SEMI SYNTHETIC দিয়ে আপনি হচ্ছে সিটি প্লাস হাইওয়ে টুকটাক রাইড করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। যেমন আমারটাতে SEMI SYNTHETIC দেওয়া আছে মোটুলের, টেকনো SYNTHETIC বা এরকম কিছুটা দেওয়া আছে। সো যাই হোক, আমি এতদিন আসলে পেট্রোনাস ইউজ করতেছিলাম, এটার আপনার হচ্ছে MINAREL-টা। সো আমি দেখতেছি যে আমার গিয়ার শিফটিং হার্ড হচ্ছে, তারপর আপনার হচ্ছে পারফরমেন্স পাচ্ছি না, ধরেন যে একটু অ্যাক্সেলারেশন দিলে গাড়ি টান দিচ্ছে না, একটু টান স্লো স্লো লাগতেছে। তো ইঞ্জিন অয়েলের ইঞ্জিন অয়েল কিন্তু অনেক বেশি একটা ইম্পর্টেন্ট আপনার গাড়ির পারফরমেন্সের জন্য। আসলে ইঞ্জিন অয়েল অনেক বেশি ম্যাটার, সেটা আমি আপনাদেরকে বলতেছি পরে। তো যাই হোক, SEMI SYNTHETIC দিয়ে আপনি সিটি প্লাস হাইওয়ে রাইড করতে পারবেন টুকটাক। তবে SEMI SYNTHETIC দিয়ে যে এরকম না যে আপনি লং ট্যুর দিতে পারবেন না, অনায়াসে লং ট্যুর দিতে পারবেন, তবে তাড়াতাড়ি ড্রেন হইতে হবে, মানে তাড়াতাড়ি ড্রেন করতে হবে আপনাকে ইঞ্জিন অয়েলটা। আপনার MINAREL যেমন আপনার লিমিট বললো আপনাকে বারোশো থেকে তেরোশো ম্যাক্স, হাইয়েস্ট হলে পনেরোশো। আর SEMI SYNTHETIC দিয়ে আপনি দুই হাজার থেকে পঁচিশশো চালাইতে পারবেন, তবে আমি রিকমেন্ডেড করবো পঁচিশশো পর্যন্ত চালাইতে পারবেন। SEMI SYNTHETIC খুব বেশি একটা পেইন দেয় না, এরকম না যে MINAREL-এর মতো নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি, আপনার গাড়ির সাউন্ড চেঞ্জ করে ফেলাবে, তারপর আপনার গিয়ার শিফটিং হার্ড করে ফেলাবে, এরকম না। SEMI SYNTHETIC অনায়াসে আপনি পঁচিশশো চালাইতে পারবেন, এটা আমি বলতেছি। আর এরপরে যে সিনথেটিক আছে, মানে ফুললি SYNTHETIC, শুধু সিনথেটিক না, ফুললি SYNTHETIC। So এইটা হচ্ছে মেইন খেলা। এইটা এখন কোন বাইকের জন্য আসলে? আপনার বাইক যদি স্পোর্টস বাইক হয়ে থাকে, তারপর আপনার হচ্ছে আপনার হাই আরপিএম আপনি সবসময় চালাইতে পছন্দ করেন, হাইওয়েতে চালান, আপনার দিনে আপনি হচ্ছে চারশো পাঁচশো কিলোমিটার চালান, ধরেন আপনি কোনো ট্যুরে যাচ্ছেন, আপনার গাড়ি তখন আপনি ফুললি SYNTHETIC দিতে পারেন। আপনি ধরেন একটা চার থেকে পাঁচ হাজার কিলোমিটারের ট্যুরে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি একটা SYNTHETIC engine oil দিয়ে দিলেন, আপনার তিন হাজার থেকে পঁয়ত্রিশশো কিলোমিটার রান করলেন বা চার হাজারই রান করলেন। তবে আমি রিকমেন্ডেড করবো না চার হাজার রান করার, তার কারণ হচ্ছে আসলে বাংলাদেশের ফিউল ভালো না, তার উপর রোড কন্ডিশন আর ওয়েদারও তো খুব বাজে অবস্থা, এত ধুলাবালি। তো এই কারণে আসলে রিকমেন্ডেড করবো আপনার ফুললি SYNTHETIC আপনার পঁয়ত্রিশশো ম্যাক্স, পঁয়ত্রিশশো ম্যাক্স চালাবেন। আমি চালাইছি পঁয়ত্রিশশোতে আপনার কোনো গাড়ির ক্ষতি হবে না, আপনি যদি হাইওয়েতে চালান সেই ক্ষেত্রে। তবে এই তিনটা ইঞ্জিন অয়েলেরই ডিসঅ্যাডভান্টেজ আছে অবশ্যই। সো MINAREL-এর আসলে ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে আপনার এটা হাইওয়েতে চালাইলে খুব বেশি একটা ভালো ফিডব্যাক পাবেন না, এটাই ডিসঅ্যাডভান্টেজ। আমি আর অন্য কিছু পাচ্ছি না MINAREL-এর। এটা সিটির জন্য বেস্ট, আগেই বলতেছি। MINAREL আপনি যদি সিটিতে খুব বেশি চালান সেই ক্ষেত্রে আপনি MINAREL ঢালবেন। আর SEMI SYNTHETIC আপনার হচ্ছে যেহেতু মাঝখানে, এটার ডিসঅ্যাডভান্টেজ খুব বেশি একটা আমি দেখতেছি না, এটা আপনি সিটি প্লাস হাইওয়েতেও চালাইতে পারবেন। তবে ফুললি সিনথেটিকের মতো পারফরমেন্স কখনোই পাবেন না আপনার SEMI SYNTHETIC-এ। আর তো SEMI SYNTHETIC আমার মনে হয় বেস্ট। আপনার আপনি যদি টুকটাক আপনার হচ্ছে সিটিতে চালান প্লাস আপনার হাইওয়েতে টুকটাক আপনার দুশো তিনশো কিলো রাইড দিচ্ছে, সেই ক্ষেত্রে semi synthetic okay, it's okay. যেমন আমারটা SEMI SYNTHETIC আপনার হচ্ছে আঠারোশো বা উনিশশো চলছে, আমি চিন্তা করছি এটা বাইশশো তেইশশোতে ফেলাই দেবো, মানে পরের মাসে ফেলাই দেবো আসলে। সো এইভাবে মিটার ইয়া করে চালাবেন, সেই ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে ইঞ্জিন অয়েল চেঞ্জের আরেকটা সিস্টেম আছে, এরকম মিটার দেখে চেঞ্জ করতে হবে না। আপনি যখন দেখবেন আপনার গাড়ির সাউন্ডটা চেঞ্জ হচ্ছে, গিয়ার শিফটিং হার্ড হচ্ছে, আপনার ক্লাচ একদম অ্যাডজাস্টমেন্ট ঠিক আছে, তারপর আপনার দেখবেন যে গাড়ির সাউন্ড চেঞ্জ হচ্ছে, সেই ক্ষেত্রে আপনি চেঞ্জ করে দিতে পারেন। সেটা এখন আপনার আটশোতে হোক, এক হাজারে হোক বা আপনার দুই হাজারে হোক, সেই ক্ষেত্রে আপনার ঠিক আছে। তবে MINAREL কখনোই বেশি চালাবেন না, এটা আমার তরফ থেকে রিকমেন্ডেড। কারণ এইটা আমি টেস্ট করতে যাই, আমি আমার কেপিআরের ইঞ্জিনে বারোটা বাজাইছিলাম, যেটা আমি দেখছিলাম পরে। তো যাই হোক, সিনথেটিক আপনার হচ্ছে হাইওয়ের জন্য বেস্ট, একটা বেস্ট জিনিস ভাই। সিনথেটিকের ইঞ্জিন অয়েলের মধ্যে সব থেকে আমার বেস্ট লাগছে হচ্ছে আপনার থ্রি হান্ড্রেড ভি। এটার পারফরমেন্স ভাই, আমার কেপিআরে আমি হচ্ছে প্রথমে MINAREL ইউজ করতাম, MINAREL ইউজ করার পরে SEMI SYNTHETIC ইউজ করছিলাম মেবি একটা কি দুইটা। তো SEMI SYNTHETIC ইউজ করার পরে আমি থ্রি হান্ড্রেড ভি ঢালতাম আপনার হচ্ছে সতেরোশো কি আঠারোশো টাকা করে, পরে দুটো দুইটা ঢালতে হইতো আমার বারোশো এম এল করে। সো ওটা দেওয়ার পর দেখলাম আমার গাড়ির ইঞ্জিন এত পরিমাণ পাওয়ার ডেলিভার করতেছে, মানে হাই আরপিএমে যায়, তা আমি অবাক যে আসলে একটা ইঞ্জিন অয়েল কীভাবে আসলে এত পাওয়ারে ফিগারে এত চেঞ্জ আনে দিতে পারে। সো এই হচ্ছে ম্যাটার যে ফুললি SYNTHETIC আসলে আপনার বাইকের পারফরমেন্সের উপর ফুললি ফোকাস করে থাকে। আর অবশ্যই ফুললি সিনথেটিকের আপনার হচ্ছে ডিসঅ্যাডভান্টেজ আছে, সেটা হচ্ছে এটা যদি সিটিতে চালান আপনি, স্পেশালি হচ্ছে আপনার মোটুলের যে থ্রি হান্ড্রেড ভি বা মোটুলের যে কোনো আপনি সিনথেটিক চালান, সিটির মধ্যে এটা খুব গরম করবে আপনার গাড়ি, কোনোভাবেই এটা আপনার সহ্য হবে না, খুব গরম করবে। তো মোটুল আসলে সিটির জন্য রিকমেন্ডেড থাকে না আমার। আমি আসলে সিনথেটিক ঢালি না এই কারণেই যে আপনার সিটির মধ্যে খুব হিট করবে আপনার গাড়ি। শীতকালে ঠিক আছে মোটুল, বাট যদি আপনি গরমকালে আসলে সিনথেটিক দিতে চান সেই ক্ষেত্রে অন্য ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন, যেমন আপনার লিকুইড মলি আছে, তারপর আপনার মোটু মোবিল ওয়ান আছে, এগুলো ইউজ করি। মোবিল ওয়ান আমি ইউজ করি নাই, তবে রিভিউ দেখে ভালোই মনে হয়েছে যে এটা আপনার আসলে সিটিতে গরম করার কথা না। তবে একটাই কথা, সেটা হচ্ছে যে আপনার সিনথেটিক দিয়ে আসলে কখনো সিটিতে চালাবেন না সবসময়। আপনি যদি সিটিতেই চালান সবসময়, সেই ক্ষেত্রে আমি রিকমেন্ডেড করবো যে ফুললি SYNTHETIC ইউজ করবেন না, MINAREL ইউজ করেন বা SEMI SYNTHETIC ইউজ করেন, এটাই আপনার জন্য বেস্ট হবে। আর প্লাস আপনার কস্ট কাটিং হবে, কিছু টাকা বাঁচতেছে আপনার, সেটা দিয়ে আপনি ব্রেক প্যাড বা আপনার হচ্ছে এয়ার ফিল্টার যেটা খুশি লাগাইতে পারেন। সো এই হচ্ছে ব্যাপার। আশা করতেছি সবার হেল্প হবে ভিডিওটা, আর হেল্প হলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যাবেন। অনেকদিন পর ভিডিও ছাড়তেছি, আসলে এত অলস, ভিডিও এডিট করতে ভালো লাগে না আমার। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এইটুকুই, আল্লাহ হাফেজ।